ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আসমান জমিন গায়রুল্লাহ, পাহাড় পর্বত গায়রুল্লাহ, জিন ফেরেশতা গায়রুল্লাহ, সিজদা করব না গায়রুল্লাহ, সিজদা করব রব্বি আল্লাহ, সিজদা করব না গায়রুল্লাহ, মাজার মসজিদ গায়রুল্লাহ, দরগা দুর্গা গায়রুল্লাহ, পীরলি গায়রুল্লাহ, সিজদা করব না গায়রুল্লাহ, সিজদা করব রব্বি আল্লাহ, সিজদা করব না গায়রুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তিরিশ জন ব্যক্তি চায় একটা হাজার টাকা করে দিবেন। তিরিশ জন ব্যক্তি একটা হাজার টাকা করে দিয়ে ইনশাআল্লাহ আজকে শেষ করে দেবো। তিরিশ জন ব্যক্তি, এক নাম্বার আল্লাহর হস্তে, এক নাম্বার একজন আল্লাহর বান্দা কে আছেন হাত উঠান। একজন এক হাজার টাকা দিবেন প্রতিশ্রুতি। কে আছেন? আল্লাহর কোন বান্দা দাঁড়ায় যান। যুবক ভাইরা কে আছেন দাঁড়ায় যান না। হ্যাঁ, হাত তোলেন, হাত তোলেন। যুবক ভাইরা পাঁচশো, এক হাজার কে আছেন? মাশাআল্লাহ, নাম কি? রেজাউল করিম ভাই পাঁচশত। আল্লাহ দান কবুল করেন, বলেন আমিন। আল্লাহ জীবনের গুনাহ মাফ করেন, বলেন আমিন। আল্লাহ এই দানের বরকতে তার ব্যবসা বাণিজ্য, ক্ষেত খামার, ফসল ইত্যাদির মধ্যে বরকত দান করেন। আল্লাহ দানের বরকতে, নামটা লেখেন একজন। আল্লাহ এই দানের বরকতে মেহেরবানি করে তার পরিবারের মধ্যে শান্তি দেন। যারা কবরে চলে গিয়েছে আয় আল্লাহ তাদেরকে নাজাত দান করেন। কে আছেন? নাম্বার দুই, আল্লাহর কোন বান্দা আছেন? যুবক ভাইরা, নাম কি ভাই? মাশাআল্লাহ, মোহাম্মদ রানা ভাই এক হাজার নগদ। নারায়ে তাকবীর।
আয় আল্লাহ, রানা ভাইয়ের দান কবুল করো, জীবনের গুনাহ মাফ করো, মেহেরবানি করে ব্যবসা বাণিজ্য ক্ষেত খামার ফসল ইত্যাদির মধ্যে তুমি বরকত দান করে দাও আল্লাহ। আয় আল্লাহ, যারা কবরে চলে গিয়েছে মেহেরবানি করে তাদেরকে নাজাত দান করে দাও। আয় রব্বুল আলামিন, আমি মুসাফিরের হাতে আয় আল্লাহ তোমার বান্দা দান করেছে, মেহেরবানি করে এই দানকে তোমার দরবারে কবুল করে নাও। আয় আল্লাহ, সংসারে শান্তি দাও। আয় আল্লাহ, পরিবারের মধ্যে শান্তি দান করে দাও। আয় আল্লাহ, সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজিওয়ালা বানাও, দিনদার মুমিন মুত্তাকিন পরহেজগার বানাও। রব্বুল আলামিন মেহেরবানি করে সবাইকে কবুল করে নাও। তিন নাম্বার আল্লাহর কোন বান্দা আছে? এই যুবক ভাই দাঁড়া যাও। একটা হোটেলে গেলে চা খাইতে গেলেও তো পঞ্চাশ টাকা এমনিতেই যায়, বিরিয়ানি খাইতে গেলে পাঁচশো এমনিতেই চলে যায়, ঠিক কিনা? কত টাকা কত রকম ভাবে আমরা ব্যয় করে থাকি, কিন্তু আল্লাহর রাস্তায় দান করলে এই টাকাটাই থেকে যাবে। কথা কন ঠিক কিনা? এগুলো ভিডিও হচ্ছে, আপনি দিচ্ছেন, আপনার দেখা দেখি আর দশজন দিচ্ছে, এই সবগুলো কিন্তু আপনিও পাবেন, ঠিক কিনা? এই জন্য তিন নাম্বার কোন যুবক ভাই আছে? তিন নাম্বার যুবক ভাই এই পাশ থেকে একজন বলেন, মাঝখান থেকে হয়েছে, ডান পাশ থেকে হয়েছে, এই পাশ থেকে যুবক ভাই কে আছেন? মাশাআল্লাহ, মুরব্বী একটা হাজার টাকা পূরণ করে দেন। আনোয়ার মোল্লা নিয়ত করে ফেলেন মুরব্বী, এক হাজার টাকা পূরণ করে দেন না মুরব্বী, দিয়ে দেন, নাম দিয়ে দেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। কি নাম কি নাম? আনোয়ার মোল্লা, এক হাজার টাকা। নারায়ে তাকবীর। আল্লাহ দান কবুল করো, জীবনের গুনাহ মাফ করো। আমি মুসাফিরের কথা রক্ষা করেছে আল্লাহ মেহেরবানি করে আয় আল্লাহ তার দান কবুল করো। আয় আল্লাহ তুমিও তাকে হেফাজত করিও, তার মান সম্মানকে রক্ষা করিও। আয় আল্লাহ ব্যবসা বাণিজ্য ক্ষেত খামার ফসল ইত্যাদির মধ্যে বরকত দান করে দিও। রব্বুল আলামিন যারা কবরে চলে গিয়েছে তাদেরকে নাজাত দান করে দিও, সংসারে শান্তি দাও। আয় আল্লাহ সন্তানাদিদেরকে মুমিন মুত্তাকিন পরহেজগার বানাও। এই পাশ থেকে আর একজন পঞ্চম নাম্বার ব্যক্তি, যুবক ভাইরা একজন দাঁড়া যান, ইনশাআল্লাহ আমি দোয়া করে দেবো। মুসাফির বান্দা, মুসাফির হাতে আসেন, মুসাফা করবো, একটু দোয়া করে দেবো। যুবক ভাইরা অনেকগুলো আছে, নাম বলবো নাকি আমি? আপনাদের অনেককে চিনি কিন্তু। হ্যাঁ, পাঁচশত, ভাইয়ের নাম কি? আবু জাফর ভাই, পাঁচশত টাকা। নারায়ে তাকবীর। ভাই এতগুলো মানুষ আছে, আর তার সঙ্গে জোর, এই যে এই যে এই যে ভাই এদিকে এক করা যায় না ভাই, যায় নিয়ত করে ফেলেন, আল্লাহ তৌফিক দিবেন। মাশাআল্লাহ, নারায়ে তাকবীর।
আল্লাহ, এই যুবক ভাই আবু জাফর ভাই আমি মুসাফিরের কথা রক্ষা করেছে, আল্লাহ মেহেরবানি করে কিয়ামতের ময়দানে যদি আটকে যায় তুমি তাকে সম্মান দিয়ে আয় আল্লাহ তুমি তোমার রহম দিয়ে তাকে তুমি পার করে জান্নাতুল ফেরদাউস দান করে দিও আল্লাহ। আয় আল্লাহ, ভাইয়ের ব্যবসা বাণিজ্য ক্ষেত খামার ইত্যাদির মধ্যে বরকত দাও। আয় আল্লাহ, যারা কবরে চলে গিয়েছে আয় আল্লাহ তাদেরকে নাজাত দান করে দাও, সংসারের মধ্যে শান্তি দাও, রহমত বরকত দাও, সংসারটা তোমার বরকত দিয়ে ভরপুর করে দাও। আয় আল্লাহ, সন্তানাদি যারা আছে তাদেরকে দিনদার মুমিন মুত্তাকিন পরহেজগার বানাও। ছয় নম্বর আর একজন ব্যক্তি, আপনি যত তাড়াতাড়ি আপনারা শেষ করবেন আমি বয়ানের দিকে তত আগাবো। বয়ান কিন্তু এখনো শেষ হয় নাই, কেবল শুরু হলো, লাইনে উঠছে, ঠিক কি না? মহাব্বত নিয়ে লাইনে উঠছে। নাম কি? আব্দুর রাজ্জাক ভাই, পাঁচশত টাকা। নারায়ে তাকবীর। আমার আমার সাথে আপনারা একটু দোয়া করতে রাজি আছেন? ভাইয়ের জন্য, আব্দুর রাজ্জাক ভাইয়ের জন্য দোয়া করে দিই। ভাই গো, আর পাঁচশো দিয়ে এক হাজার পূরণ করা যায় না ভাই? এই ছয় নাম্বারটা আপনি পূরণ করেন ভাই, রাজি আছেন তো ভাই? দোয়া করেন। মাশাআল্লাহ ভাই, লেখেন লেখেন লেখেন। আব্দুর রাজ্জাক ভাই এক হাজার টাকা, নারায়ে তাকবীর। আয় আল্লাহ, আমি মুসাফিরের জন্য কথা রেখেছে, মেহেরবানি করে পাঁচশো টাকা। কি নাম? রেজাউল মোল্লা নাকি জহুরুল ভাই, মুরব্বী মানুষ জহুরুল। আয় আল্লাহ, পাঁচ শত টাকা, সপ্তম নাম্বার। মুরব্বী চলে যান না, একটু একটু সম্মান করে একটু আসেন। হ্যাঁ, এতগুলো মানুষ আছে, সবাইকে নিয়ে আপনার জন্য দোয়া করব। আর একটু নিয়ত করা যায় বলেন, আর একটু নিয়ত করা যায়, মনটা খুশি করে নরম করে। হ্যাঁ, পাঁচশো টাকা। হ্যাঁ মুরব্বী, এক করা যায় না? বলেন বলেন, মনটা নরম করে বলেন, বলবো নাকি? নারায়ে তাকবীর। আয় আল্লাহ, মুরব্বী মানুষ, দাড়ি পাকা মানুষ যদি তোমার কাছে দোয়া করে তুমি তো কবুল করো। আয় আল্লাহ, আমি মুসাফির বান্দা এতগুলো মানুষের সামনে আয় আল্লাহ মুরব্বীর জন্য দোয়া করি, মেহেরবানি করে তারে কবুল করো, আর তার জিন্দেগির গুনাহগুলি মাফ করো। আয় আল্লাহ, যারা কবরে চলে গিয়েছে আত্মীয় স্বজন থেকে তাদেরকে নাজাত দান করে দাও। আয় আল্লাহ, ব্যবসা বাণিজ্য ক্ষেত খামার ফসল ইত্যাদির মধ্যে বরকত দাও, সংসারের মধ্যে শান্তি দাও, সন্তানদেরকে দিনদার মুমিন মুত্তাকিন পরহেজগার বানাও, বলেন আমিন। এটা সাত নম্বর গেছে। আট নাম্বার, আট নাম্বার আর এক বান্দা কি আছেন? পিছন থেকে কেউ বলতেছে না ভাই। ও যুবক ভাইরা, আমিও তো তোমাদের মতো একজন যুবক, কথা কন ঠিক কিনা? তো আমার সঙ্গে তো একটু মুসাফা করে যাবেন, আসেন। মাশাআল্লাহ, নারায়ে তাকবীর। নামটা বলেন একটু। হাবিবুর রহমান, হাবিবুর রহমান সাহেব, ঠিকানা? হ্যাঁ, আয় আল্লাহ, হাবিবুর রহমান সাহেব এক হাজার টাকা আমি মুসাফিরের কাছে দোয়া চাই। আয় আল্লাহ, মেহেরবানি করে আমি দোয়া করি, মেহেরবানি করে তুমি তার দান কবুল করো, জীবনের গুনাহ মাফ করো, মনের নেক বাসনা পুরা করো। ও আল্লাহ, তার আত্মীয় স্বজন যারা কবরে চলে গিয়েছে তাদেরকে নাজাত দান করো। ও দয়ার মালিক, যারা সংসারে আছে সংসারের মধ্যে শান্তি দান করে দাও। আয় আল্লাহ, ব্যবসা বাণিজ্য, ক্ষেত খামার, ফসল ইত্যাদির মধ্যে বরকত দান করে দাও। রব্বুল আলামিন, যারা সন্তানাদি আছে তাদেরকে দিনদার, মুমিন, মুত্তাকিন, পরহেজগার বানাও। আল্লাহ, যেই যুবক ভাইরা আমার দান করতেছে, বাবারা দান করতেছে, পর্দার আড়ালের মারা বোনেরা দান করতেছে, আয় আল্লাহ, যাদের এখনো আয় আল্লাহ বিবাহ হয় নাই কিন্তু বিবাহের উপযুক্ত হয়েছে, দানের বরকতে তাদেরকে দিনদার, নেককার, মুমিন, মুত্তাকিন, পরহেজগার স্বামী আর বিবির ব্যবস্থা করে দেন আল্লাহ। এইবার নয় নাম্বার, আল্লাহর কোন বান্দা আছে? কে আছে নয় নাম্বার? যুবক ভাইরা কে আছেন? পিছন থেকে একজন দাঁড়ান দেখি, এই সোজা, এই যে আমার হাত সোজা, কে আছেন দাঁড়ান দেখি একজন আল্লাহর এক বান্দা। যুবক ভাই দাঁড়িয়ে যান ইনশাআল্লাহ, নির্বিঘ্নে বীর সেনানীর মতো সব জায়গায় আমরা আছি, ঠিক কিনা? চিল্লা বলেন না একটু, ঠিক কিনা? আরে যুবকদের অবদানই তো সব জায়গায় বেশি। যুবকরা চাইলে কি না করতে পারে, কোন দেখি? একটা এত বড় দেশকে বিজয় করতে পারে কিনা? শুধু দেশ না, সারা পৃথিবীকে বিজয় করতে পারে, ঠিক কিনা? এজন্য কয় নাম্বার? আট নাম্বার, নয় নাম্বার, নয় নাম্বার আরেক ব্যক্তি, নয় নাম্বার কোন যুবক আছে? এই যে দাঁড়িয়ে আছেন, ও যুবক ভাই দাঁড়িয়ে আছেন এই পাশে বাম পাশে কে আছেন দেখি? যুবক ভাই একজন বলেন, আমি মুসাফির বান্দা, আল্লাহর কাছে দোয়া করে দেবো। আসেন একজন মেহেরবানি করে, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহর এক বান্দা মাশাআল্লাহ, দোয়া করি আল্লাহ মনটা বড় বানায় দেয়, এক বানায় দেখ, মাশাআল্লাহ। আয় আল্লাহ, তোমার এক বান্দা, নাম কি? মুরব্বী একটা হাজার পূরণ করে দেওয়া যায় না একটু? সবাই দিচ্ছে। হ্যাঁ আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ তাআলা দান কবুল করেন, বলেন আমিন। আল্লাহ মুরব্বীর দান কবুল করেন, জীবনের গুনাহ মাফ করেন, মনের নেক বাসনা পুরা করে দেন। ও আল্লাহ, যারা কবরে চলে গিয়েছে আল্লাহ তাদের জিন্দেগির গুনাহগুলি মাফ করে দেন। ও আল্লাহ, মেহেরবানি করে যারা দুনিয়ার জমিনে আছেন, পরিবারের মধ্যে আছেন, আল্লাহ সংসারে শান্তি দান করে দাও। আয় আল্লাহ, মেহেরবানি করে ব্যবসা বাণিজ্য, ক্ষেত খামার, ফসল ইত্যাদির মধ্যে বরকত দান করে দাও। আর কে আছেন?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এক হাজার বাদ দিলাম, পাঁচশো বাদ দিলাম, এই নগদ মাত্র দুই শত টাকা করে সবাই আপনারা দিবেন যাদের কাছে আছে, এটা আমার দাবি। জান আমি আলোচনায় চলে যাব, আলোচনায় চলে যাবে অল্প সময়, দুই শত টাকা করে এখানে যারা আছেন আছে, নিজের পকেটে অনেক দূর থেকে আছেন আপনারা আমি জানি, তো ভাড়া বাদ দিয়ে দুই শত টাকা যদি থাকে তাহলে আপনার কাছে আমার একটা দাবি, আপনি উঠে দিয়ে যাবেন ইনশাল্লাহ। কে কে আছেন? আসেন, উঠে আসেন, উঠে আসেন। মাত্র দুইশত টাকা, এটা বেশি না, আল্লাহ রাস্তায় দান করবেন। আল্লাহ তাআলা কোরআনে জানা দেন, মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ কামাসালি হাব্বাতিন আনবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিআতু হাব্বা ওয়াল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা। আল্লাহ জানা দেন, যারা নিজের সম্পদগুলো আল্লাহর রাস্তায় খরচ করে তাদের উপমা হলো ওই বীজের ন্যায়, শস্য বীজের ন্যায়। একটা বীজ যদি এই জমিনের মধ্যে বপন করা হয়, একটা বীজ থেকে ষাটটি শীষ জন্মায়, প্রত্যেকটা শীষের মধ্যে এক শত করে দানা। তাহলে বলেন একটা শস্য বীজ থেকে কতটি দানা? সাত শত দানা বের হলো, ঠিক কিনা? তেমনি ভাবে আল্লাহ যেন কোরআনে হাকিমে সূরাতুল বাকারায় জানা দেন, কোন বান্দা যদি এক টাকা দান করে, আমার আল্লাহ এই এক টাকাকে বৃদ্ধি করিয়া বাড়ায়া বরকত দিয়া সাত শত গুণ পর্যন্ত আল্লাহ নেকি লেখা দেন। সুবহানাল্লাহ বলেন। এই জন্য খরচ করব কোন সময়? আল্লাহ জানা দেন, ওয়া আনফিকু ফি সাবিলিল্লাহ, ওয়া আনফিকু ওয়া আনফিকু, তোমরা খরচ করো, খরচ করো, খরচ করো। কোথায়? ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় খরচ করবা। আজকে দেখা যায় যে আল্লাহর রাস্তায় খরচ করে না। এখনই যদি এই যে সামনে বাজারে একটা বড় প্যান্ডেলের আয়োজন করা হয়, গানের প্যান্ডেল, যাত্রার প্যান্ডেল, কত টাকা লাগবে? এই বড় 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 লোকেরা যারা আছে,
কোহিনুর নামে পাঁচশো মহিলা, কোহিনুর নামে।
কোহিনুর মা মহিলা পাঁচশত টাকা, আল্লাহ দান কবুল করো, জীবনের গুনাহ মাফ করো। দানের বরকতে এই মাকে হযরত ফাতেমার সঙ্গে জান্নাতুল ফেরদাউস দান করো। আল্লাহ গর্ভে নেককার সন্তান দান করো।
সিদ্দিক, আবু বকর সিদ্দিক নামে পাঁচশো।
আবু বকর সিদ্দিক ভাই পাঁচশত টাকা আল্লাহ দান কবুল করো, জীবনের গুনাহ মাফ করো, মনের নেক বাসনা পুরা করো। আয় আল্লাহ যারা কবরে চলে গিয়েছে তাদেরকে নাজাত দান করে দাও। ও দয়ার মালিক, আর যারা ফ্যামিলিতে আছে আল্লাহ দানের বরকতে ফ্যামিলিতে শান্তি দান করে দাও। ও বান্দারা, আজকে আমি আল্লাহর বান্দা মুসাফির তোমাদের সামনে চাইলাম, তোমাদের মনটা কি একটু নরম হয় না? তোমাদের মা বাবার কথা স্মরণ করে, যার মা নাই যার বাবা নাই, ওই মা বাবার কথা স্মরণ করে একটু দান করে যাও। কারণ ওই মা বাবা আজকে দুনিয়ার জমিনে নাই, ওই মা বাবা যদি থাকতো হয়তো তারা দান করত। তুমি ওই